ছাব্বিশে মে, মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, আমার সমস্ত চিন্তা, কথা এবং কর্মে আনন্দের অনুভূতি প্রকাশ করতে আমাকে সাহায্য করো। মা, তুমি শক্তিস্বরূপিণী, আমাকে শক্তি দাও যাতে যে কোন পরিস্থিতিতে তুমি আমাকে রাখো না কেন, আমি কখনোই দুঃখ বা বিষণ্ণতার কাছে হার না মানি এবং সর্বদা তোমার সমস্ত সন্তানদের মধ্যে তোমার আনন্দ ও শান্তি ছড়াতে থাকি। মা, আশীর্বাদ করো যে আমার জীবনের বাকি সমস্ত মুহূর্তগুলির জন্য তোমার ঐশ্বরিক সত্তার সাথে আমার সংযোগ যেন আরও ঘনিষ্ঠ হয় এবং আমার আনন্দ যেন সম্পূর্ণরূপে তোমার মধ্যে, যে সমস্ত আনন্দ ও শান্তির উৎস, স্থিত থাকে। জয় মা, জয় মা, জয় মা।